Sim এবং জিপি সিমের ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনার দেখতেই হবে। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি চাইলে ফ্রিতেই 2 জিবি ইন্টারনেট নিতে পারবেন আপনার জিপি সিমে। সো কিভাবে নেবেন এবং কিভাবে কি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো এবং একদম প্রুফ সহকারে দেখিয়ে দেবো কিভাবে 2 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে নেবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আর এটা আপনারা যে কোনো জিপি সিমে নিতে পারবেন, শুধুমাত্র জিপি সিমে 2 জিবি ইন্টারনেটটা একদম ফ্রিতে নিতে পারবেন। অবশ্যই শুধুমাত্র জিপি সিমে এই অফারটা আপনি নিতে পারবেন। সো কিভাবে নেবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই রিয়েল ইন্টারনেটে একদমই নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল করে দিবেন সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর করে একটা নাইস ভিডিও বা গুড ভিডিও লিখে একটি কমেন্ট করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ জাগে। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের জিপি সিমে কিভাবে 2 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন, আর এই 2 জিবি ইন্টারনেট দিয়ে আপনি কি কি ইউজ করতে পারবেন সেটা আমি এখনই বলে দিব। সো এই 2 জিবি ইন্টারনেট দিয়ে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন, ইউটিউব ইউজ করতে পারবেন এবং এই 2 জিবি ইন্টারনেট দিয়ে আপনি ব্রাউজার এবং ডাউনলোড সহ যাবতীয় সোশ্যাল মিডিয়া সব কিছুই কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সো কিভাবে আপনি 2 জিবি ইন্টারনেট নেবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। 2 জিবি ইন্টারনেট নিতে হলে আপনাদের অ্যাট ফার্স্টলি যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যেতে হবে। সো ডায়াল প্যাডে আসার পর এখানে আপনার একটা কোড ডায়াল করতে হবে। সো এটা শুধুমাত্র আপনার জিপি সিমেই কিন্তু নিতে পারবেন। সো এখানে এই কোডটা ডায়াল করবেন, এখানে আপনি ডায়াল করবেন *444*50#। এই কোডটা যখন আপনাদের সেই জিপি সিমে ডায়াল করে দিবেন তখনই কিন্তু আপনাদের মোবাইলে একটি SMS এর মাধ্যমে আপনাকে 2 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিয়ে দিবে। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল করে দিবেন সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
على بلد.